বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা ইতিমধ্যে সবাই দেখে ফেলছেন। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা নিয়ে অনেক কাটাছেড়া হচ্ছে, অনেক কথা হচ্ছে দর্শক মহল থেকে শুরু করে বাংলাদেশের ক্রিকেট বিশ্লেষকদের মধ্যে, এমনকি বাংলাদেশের মিডিয়াতে। এ কেন বাদ পড়লো, ও কেন বাদ পড়লো, সে কেন বাদ পড়লো। কিন্তু যারা বাদ পড়ছে তারা কিন্তু যৌক্তিক কারণেই বাদ পড়ছে। তাদেরকে বাদ পড়ার আমি কারণ, মানে বাদ যে পড়ছে এইটা নিয়ে তাদের পক্ষে কথা বলার মতো কোনো কারণ আমি দেখি না। হ্যাঁ, অনেকেই বলতেছেন লিটন কুমার দাস এই মুহূর্তে ফর্মহীনতায় ভুগতেছে, তিনি সিনিয়র ক্রিকেটার ছিলেন, তিনি ইন্টারন্যাশনাল লেভেলে অনেক আইসিসি ইভেন্ট খেলছেন, তার অনেক বড় একটা অভিজ্ঞতার ঝুলি আছে। সো এই অভিজ্ঞতার ঝুলি দিয়ে সে পার পেয়ে তাকে দলে রাখা উচিত ছিল, কারণ এই মুহূর্তে তিনি একলাপনা ফেস করতেছেন, যেটা আমাদের মোহাম্মদ রফিক সাহেব বলে গেছে, আমাদের লিজেন্ডারি স্পিনার মোহাম্মদ রফিক ভাই, তিনি এই কথাটা বলছেন। সো এই কথাটার ভিত্তিটা আমার কাছে একদম মূল্যহীন বা অর্থহীন। হ্যাঁ, liton das বড় ক্রিকেটার, প্রতিভাবান ক্রিকেটার, এই ত্যাগ নিয়ে liton das একটা ম্যাচ ভালো খেলবে, 10টা ম্যাচ খারাপ খেলবে। যদি এমনটাই হয় একটা প্লেয়ারের রেগুলার পারফরমেন্স, মাঠের পারফরমেন্স, তাহলে সেই প্লেয়ারটার উপর কতটুকু একটা টিম ডিপেন্ড করবে এটা আমার জানা নাই বা আমার বুঝে ওঠে না। কারণ আধুনিক ক্রিকেটে, আধুনিক যুগে এই সময় এসে যেখানে ক্রিকেট মানেই হচ্ছে একটা বিধ্বংসী ইনিংসের অপেক্ষায় থাকে পুরা ক্রিকেট বিশ্ব বা পুরা ক্রিকেট দল বা ক্রিকেট ম্যানেজমেন্ট, এবং ওপেনার বা টপ অর্ডারের কাছে একটা ক্রিকেট টিমের কত টাকা নির্ভর করে এটা তো আপনারা জানেন। কারণ একটা ওপেনার যদি ভালো স্টার্ট করে, একটা মিডল অর্ডার ব্যাটসম্যান যদি ভালো স্টার্ট করে, তাহলে বড় রান করা সম্ভব। কিন্তু ওপেনাররা 3-4টা উইকেট যদি সদগা দিয়ে দেন, তাহলে এই টিমটা নিয়ে কতটা সন্তুষ্ট থাকতে পারবেন আপনি? এই খেলোয়াড়টাকে নিয়ে এই টিমটাতে আপনি পারবেন না। এরপর আসে সাকিব আল হাসানের কথা। বোলিং অ্যাকশন যখন হইল না, ব্যাটার সাকিব। তবে আমি মনে করি ব্যাটার সাকিবকে নিলেও বিসিবি একটু বুদ্ধিমানের কাজ করলেও করতে পারতো, কারণ আমি তো আমার একাদশে সব স্পিনারকে খেলাবো না, সব ব্যাটারকেই খেলাবো না। shakib al hasan যদি রিল্যাক্স হয়ে ব্যাটিং করতো তাহলে কি খারাপ হইতো কিছু? shakib al hasan তো একজন প্রপার ব্যাটসম্যান। হ্যাঁ, তার চোখের সমস্যা ছিল, এ কারণেই তিনি অনেকদিন ধরে ব্যাটে রান পাচ্ছে না, তিনি ব্যাটিং করতে গেলে অনেক স্ট্রাগল করতেছে সব কিছুর মাঝে। তবে আমি মনে করি সাকিবকে যদি দলে রাখা হইতো তাহলে আমার মনে হয় প্লেয়াররা উজ্জীবিত হইতো এবং ড্রেসিং রুমটাও খুব ভালো থাকতো এবং সাকিবের কাছ থেকে কিছু নেওয়া যেত। লিটনের থেকে তো সাকিবের তুলনাটা এটা আসমান এবং জমিন, কারণ সাকিব একজন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সো এই কারণে সাকিব আল হাসানকে আমার মনে হয় রাখলেও খারাপ হইতো না। বিসিবি যদি চাইতো তাহলে সাকিবকে রাখতে পারতো, যে ব্যাটার হিসেবেই খেলুক না, একটা মানে চারটা ম্যাচই তো, 3টা 4টা ম্যাচই তো খেলবে। তাছাড়া আপনি যেভাবে বলেন বা এভাবে মানে ঘুরায় পেঁচায় যেভাবেই খেলান না কেন, আপনি কিন্তু 3টা পেসার খেলাবেনই এবং 2টা স্পিনার খেলাবেনই। একটা দেখা যাচ্ছে আপনার মেহেদী হাসান মিরাজকে খেলাবেন অলরাউন্ডার কোটায়, আর রিশাদকে আপনারাও খেলাবেন। সো এটাই হচ্ছে বাংলাদেশের প্রপার বোলিং লাইন আপ, এবং 6 জন প্রপার ব্যাটসম্যান নিয়ে কিন্তু আপনি মাঠে যাবেন। তাহলে সাকিব আল হাসানকে দূরে রাখার ব্যাপারটা সাথে আপনার কত টাকা একমত অবশ্যই আমাকে জানাবেন। এরপর তৃতীয় নাম্বারে আসি শরীফুলের ব্যাপারে। আমাদের শরীফুল ইসলাম আমাদের বাহাতি পেসার, আগুন ঝরা পেস বোলিং তার, কিন্তু রিসেন্ট যে পারফরমেন্স, শরীফুল এতটাই খরচা, এতটাই অমনোযোগী, তার পারফরমেন্স হারাই ফেলছে, এটা আসলে বলার বাইরে। কারণ এই কারণেই শরীফুলকে হয়তোবা দল থেকে বাদ দিয়ে দিয়েছে নির্বাচকরা। তো সব মিলায় এই তিনজন প্লেয়ারের বাইরেও দলে থাকা একটা প্লেয়ারকে নিয়ে আমি আঙুল তুলতে চাই, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত বড় দলের বিপক্ষে একদমই অসহায়। আপনারা যদি খেয়াল করেন, ইন্ডিয়ার বিপক্ষে তার কোনো পারফরমেন্স নাই, পাকিস্তানের বিপক্ষে তার কোনো পারফরমেন্স নাই, অস্ট্রেলিয়ার বিপক্ষেও তার কোনো পারফরমেন্স নাই। রিসেন্ট শুধু তিনি যখন আফগানিস্তানের সাথে খেলছে তখনই মনে হয় 40+ দুইটা রান করছে। এর পরবর্তীতে নাজমুল হোসেনের শান্তর কেরিয়ারও কিন্তু লিটন দাসের মতো ডাউন হয়ে যাচ্ছে। সো এরকম একজন ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন যদি হয় এমন যে আপ অ্যান্ড ডাউনসের মধ্যে তার কেরিয়ারটা চলে, তাহলে তাকে কি ক্যাপ্টেন কোটায় খেলানো উচিত? নাকি এই খেলার মাঝখানেও আমাদেরকে বলতে হবে যে ক্যাপ্টেন কোটায় শান্ত আর কত? নাকি যখন এত নিউজ এত নিউজ করার পর আবার একটা হঠাৎ করে ম্যাচ ভালো খেলে আমাদেরকে বলতে হবে শান্ত তার ক্লাসটাকে বোঝাই দিছে, শান্ত তার দেখা যাচ্ছে যে তার ক্যাপাবলটা কি সেটা বোঝাই দিছে। কারণ আমাদের লিটন কুমার দাস বলেন, সৌম্য সরকার বলেন, এই ক্রিকেটারগুলোকে মাথায় আমরাই কিন্তু উঠাইছি। 10টা ম্যাচ খারাপ খেলবে, একটা ম্যাচ ভালো খেলবে, ওই একটা ম্যাচের প্রশংসা নিয়ে পরবর্তী 10টা ম্যাচ তাকে নিয়ে প্ল্যান করা হবে। সো আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট দল থেকে যারা বাদ পড়ছে তারা যৌক্তিক কারণেই বাদ পড়ছে, অযৌক্তিক কারণে তারা বাদ পড়ে নাই।